আমার শাড়ির আঁচলটা বুক থেকে সরিয়ে আমার স্বামী রাজু আমার কাছে এসছে। আমরা নববিবাহিত, আর মেধা চোখ বন্ধ করে রাজুর স্পর্শে বারবার কেঁপে উঠছিল। অথচ আমার পিরিয়ড চলছে। মনটা চাইছে বাধা দিতে, কিন্তু নতুন এই মানুষটাকে কোন ভাষাতে বাধা দিব আমি? ততক্ষণে রাজুর হাতটা আমার বুকের কাপড়ে স্পর্শ করে ফেলেছে। আমি যেন নিজেকে ধরে রাখতে পারছিলাম না। শরীরটা শক্ত হয়ে আসছিল এমন একটি পুরুষের হাতের স্পর্শে। তখন আমি চাইছিলাম যে সেই ভেজা ঠোঁটটা যদি এসে আমার নিজের ঠোঁটটাও ভিজিয়ে দিত। ভালোবাসাটা আরো গভীর হতে চাইছিল মনের ভেতরে। কিন্তু তার আগেই রাজুর হাতটা যখন আমার পেটে ঘুরতে থাকে, আমি তখন চোখ দুটো বন্ধ করে গোংরাতে থাকি। তবুও প্রকাশ করতে চাইছিলাম না, ছাড়তে চাইছিলাম না এই সুখটা। পেটে ব্যথাও আছে, তা না হলে দুজনেরই শরীরের ক্ষতি হবে। পেটে ব্যথাও আছে। তখন আমি ধীর কণ্ঠে বললাম, আমার একটু কাছে আসবেন? আমার মুখে এমন আবদার শুনে রাজু মুচকি হেসে আমার নিজের সাথে জড়িয়ে ধরে বলল, হুম, শুনছি, বলো। তখন আমি রাজুর দিকে জল মাখা চোখ নিয়ে তাকাই। তারপর নরম কণ্ঠে বললাম, একটা কথা বলি আপনাকে? একটা না, যত ইচ্ছা বলতে পারো। বলছিলাম যে আজ আমাকে শুধু বুকের সাথে জড়িয়ে ধরে ঘুমোলে হয় না? আমি আসলে বলতে পারিনি আমার পিরিয়ড চলছে, আপনাকে খুশি করার সামর্থ্য নেই আমার। আমার মুখের এমন কথাটি শুনে রাজুর বাঁধনটা ঢিলে হয়ে যেতেও যায়নি। এ কি, তুমি আগে বলনি কেন আমাকে? না মানে আপনার সুখ থেকে নিজেকে ছাড়তে ইচ্ছা করছিল না। আপনি অনেকদিনের স্বপ্ন আমার, কি করে বাধা দিই বলুন? আচ্ছা, আমি আর জোর করব না। আমি জানলে কখনোই স্পর্শ করতাম না, এমন পশু অন্তর আমার না। আবারও রাজু হাসতে হাসতে বলল, না বলেই জ্বালাতে শুরু করেছি, এখন ছাড়ছি, এখন তুমি ঘুমোতে পারো। আমি এখন একটু সরছি, ভালো হলে আবার আসবো আমি। না, আপনি পাশেই ঘুমন, দূরে যেতে হবে না। উফ, আমি সোফাতে ঘুমাবো, এখন পাশে আসছি না। থাকলে কি হয়, আমি তোমার থেকে দূরে থাকতে চাচ্ছি এখন, আর তুমি বলছো তোমার পাশে ঘুমোতে। তুমি ঘুমিয়ে পড়ো, আমি যাচ্ছি। আমি আর কোনো কথা বললাম না। পেটের নিচে একটা বালিশ চাপা দিয়ে শুয়ে পড়ি পাশ ফিরে। অনেকক্ষণ এদিক ওদিক করেও ঘুম আসছে না। আমি মনে মনে ভাবতে লাগলাম, মানুষটা কেমন যেন একদম অন্যরকম। এই জায়গায় যদি অন্য কেউ থাকতো সে হয়তো এসব তোয়াক্কাই করতো না, খুবলে খেত পুরো শরীর। কিন্তু মানুষটার স্পর্শে ছিল ভালোবাসায় ভরা। শুধু একটু বাকি থেকে গেল, একটু যদি ঠোঁটটা ছুঁয়ে যেত। এসব ভাবতে ভাবতেই আমি হারিয়ে যাই ঘুমের রাজ্যে। কিন্তু মেধা হয়তো জানে না সকালে তার জন্য কি অপেক্ষা করছে। এদিকে রাজু ড্রয়িং রুমের সোফায় এসে ঘুমিয়ে যায়। গভীর ঘুমে আচ্ছন্ন রাজু, পাশে তার মোবাইলটি চলছে। ওদিকে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে আমি একটু উকি দিয়ে খুঁজি রাজুকে। পেটে প্রচন্ড ব্যথা সত্ত্বেও উঠে দরজার কাছে আসলাম। এসে দেখি মানুষটা সোফাতেই ঘুমিয়ে আছে। আসলে মেধা এখনো ঠিক বুঝতে পারছে না তার পাশে না ঘুমিয়ে সোফাতে ঘুমানোর কারণটা কি। ভেতরে একটা টান অনুভব হয়, একা একা বিছানাতে থাকতে ইচ্ছা হয় না আর। আমার ইচ্ছা করছিল সোফাতে গিয়ে রাজুর কোলে মাথা রেখে ঘুমাবো, আর না হয় নিজেই তার ঘুমন্ত ঠোঁটে চুমু খাবো। এই ভেবেই এগোতে থাকি সোফার দিকে। সোফার কাছে আসতেই আমার চোখ পড়ে সোফার পাশে রাখা টেবিলের উপর মোবাইলটাতে।
ভাইব্রেট করা মোবাইলে একের পর এক মেসেজ আসছে। প্রথমে ধরতে ইচ্ছা না হলেও কেন যেন মোবাইলটা হাতে নিলাম আমি। মোবাইলটা হাতে নেওয়া মাত্রই একটা মেসেজ ভেসে ওঠে স্ক্রিনে, আর তাতে যে লেখাটা দেখলাম তা দেখে আমার চারপাশটা ঘুরছে। নিজেকে বিশ্বাস করতে পারছি না। আশেপাশে সবকিছু অন্ধকার মনে হচ্ছে। মাথায় যেন বজ্রপাত পড়ল। তাতে লেখা আছে, এবার আমি ডিভোর্স চাই, তোমার মতো চরিত্রহীনা মানুষের সঙ্গে থাকা আমার পক্ষে সম্ভব নয়। মেসেজটা প্রথমে দেখার পর আমি ততটা বুঝতে পারিনি, কিন্তু আরো কয়েকটা মেসেজ দেখার পরে তখন বুঝতে পারি এটা তো একটি মেয়ের মেসেজ। যত নিচে নামতে থাকি আমি স্থিরভাবে দাঁড়িয়ে থাকার শক্তিটাও হারাতে থাকি। এটা তো অবিশ্বাস্য যে মানুষটা কিনা একটু আগে এতটা উষ্ণ গভীর ভালোবাসা দিয়ে শরীরটা শক্ত করে তুলেছিল, যার স্পর্শে কেঁপে উঠছিল আমার প্রতিটা পশম, সেই মানুষটার মধ্যে কিনা এত বড় ঘৃণ্য একটি গোপন লুকানো আছে। আমার ভেতরের ভালোবাসাটা ধীরে ধীরে ঘৃণার দিকে নামতে থাকে। নামাটাই স্বাভাবিক, যাকে নিয়ে এই মন স্বপ্ন দেখত প্রায় ১.৫ মাস ধরে। এটা গভীর ভালোবাসার স্বপ্ন ছিল, যেটা ছোঁয়া গতকাল রাতেই কিছুটা পেয়েছিলাম। আর সেই মানুষটির কিনা আগেও একটি মানুষ আছে। তখন মাথায় ঘুরলি দিতেই আমি মোবাইলটি হাতে নিয়ে নিচে পড়ে যাই। জ্ঞান ফেরার পরে যখন ধীরে ধীরে চোখ খুলি তখনও মাথাটা ঝিমঝিম ধরেছিল। আস্তে আস্তে উঠে চারিদিকে তাকাই, কেমন যেন একটু পরিবর্তন লাগছে মনে হচ্ছে। তারপর যখন নিজের দিকে চোখ যায়, ভূত দেখার মতো চমকে উঠলাম আমি নিজেই। আমার পরিবর্তনটা যে নিজের কাছেই সেটা বুঝতে আর বাকি রইল না আমার। কালকে রাতে শাড়িটা শরীরে নেই, এখন পরনে একদম নতুন একটি থ্রি পিস। মাথাটা এমনিতেই ঝিম ধরা, তারপর এমন একটি ধাক্কা মাথা ব্যথা ধরিয়ে দিতে শুরু করে। শরীর থেকে শাড়ি বদলালো কে? এটা ভাবতেই মুখের ধরনটাই বদলে যায় আমার। মনে পড়ে যায় রাজুর কথা। রাজুর কথা মনে পড়তেই যখন বিছানা থেকে নামবো সে সময় চোখ যায় বিছানার পাশের টেবিলে, যেখানে আমার মোবাইলটা রাখা আছে। আর মোবাইলের নিচে রাখা একটি সাদা কাগজ। কাগজটা মেধার পা আঁকড়িয়ে ধরে। কেমন যেন অজানা একটা টান অনুভব হয়। আমি উঠে টেবিলের পাশে গেলাম। আমি টেবিলের পাশে আসতেই খুব ভয়ে ভয়ে কাগজটা ধরি, তবে সেই লেখাগুলো দেখতে ইচ্ছা হয় না। যদি আমার জন্য শুভবার্তা না হয় তবে, কিন্তু সেটা হয়তো না। আর শেষমেশ পড়তে লাগলাম। তাতে লেখা আছে, আমার প্রিয়তমা লিজা, আমি বুঝতে পেরেছি তুমি প্রচন্ডভাবে শক খেয়েছো, কিন্তু তুমি যা দেখেছো এবং পড়েছো সেটা সত্যি নয়। এই চিরকুটে তোমাকে বোঝাতে পারবো না। যদি বেঁচে ফিরতে পারি তবে রাতেই বোঝাবো, আর যদি বেঁচে ফেরা না হয় তবে তুমিই হবে একমাত্র ব্যক্তি যে কিনা আমার জান্নাতের জন্য দোয়া করবে। তুমি আমার হালাল স্ত্রী। তোমার ভেতরে ভবিষ্যৎ দিতে পারিনি ঠিকই, কিন্তু তুমি ছাড়া অন্য কেউ নেই আমার। ভুল বুঝে রাগ করে থেকো না আমার উপর। ওটা সত্য কোনো মেসেজ ছিল না, প্র্যাঙ্ক ছিল। বিশ্বাস করো আমায়, যদি বেঁচে ফিরি তোমার সাথে রাতেই দেখা হবে আমার। চিঠিটা পড়ে আমি বুঝতে পারলাম না, শুধু বুঝতে পারি চোখের কোণে বিন্দু বিন্দু জল জমেছে। এটা কিসের জল সেটা আমার জানা নেই, কিন্তু খুব কষ্ট হচ্ছে এখন। বুকটা ব্যথা শুরু করে, বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না। সেই কাগজটাই বুকে জড়িয়ে অঝোর ধারায় কাঁদতে থাকি আমি। রাত প্রায় ১টা। আমি পেটে বালিশ চাপা দিয়ে শুয়েছিলাম অপেক্ষমান মন নিয়ে। ঠিক এমন সময় কলিং বেলটা বেজে ওঠে। আমি কলিং বেলের আওয়াজ পেয়ে এক বিন্দু অপেক্ষা করতে পারলাম না। হাওয়ার বেগে দরজা খুলতে উঠে যাই। দরজার কাছে এসে আমার মোটেও মনে ছিল না যে আমি অসুস্থ হয়ে পড়েছি। খুব আশা নিয়ে দরজাটা খুলতে যাব, তখন ভাবি হয়তো দরজা খুললেই রাজুর দেখা পাবো। সে পুরনোভাবে ভিতরে ঢুকতেই ঠোঁট চেপে ধরবে, শক্ত করে টেনে নিবে বুকের সাথে।
কিন্তু আমি যখন দরজাটা খুললাম, মনের ভেতরে সেই স্বপ্নের কাজটা টুকরো টুকরো হয়ে যায়। আমি দেখতে পেলাম রাজু রক্তাক্ত, সে হুঁশে নেই। রাজুর এক বন্ধুর কাঁধে মাথা রেখে কোন রকম দাঁড়িয়ে আছে। আর এসব দেখে আমি নিজেকে স্থির করতে পারলাম না। জোরে একটা চিৎকার দিতেই জ্ঞান হারিয়ে ফেলি। এরকম একটা কঠিন মুহূর্ত ও কিছু কঠিন প্রশ্ন রেখে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কি গল্পের হিরো আর একটা বিয়ে করেছিল? আর তার অবস্থা এমন হলো কেন? লিজা কি এসব কঠিন প্রশ্নের জবাব দিতে পারবে? সেটা জানতে গল্পের দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট করুন। গল্প ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।